Good evening friends, অনলাইনে কে কে আছো লাইভটাকে জয়েন করো। Happy Sunday. সাধারণত আমার লাইভে আসা হয় না, অনেকদিন পর আবার তোমাদের সাথে আড্ডা দেবো বলে লাইভে এসেছি। অনেকদিন বলতে অনেক অনেক দিন, কবে লাস্ট লাইভে এসেছিলাম আমিও বলতে পারি না। যে সামার ভ্যাকেশন ছিল, সামার ভ্যাকেশনে বাড়ি গিয়েছিলাম, সেই জন্য আরও লাইভে আসা হয়নি। তো সামার ভ্যাকেশন পরে বাড়িতে আসলাম, তো এক্সাম স্টার্ট হয়ে গেল, সেই জন্য আর লাইভে আসা হচ্ছে না। শাহিন আক্তার, হাই, হ্যালো শাহিন ভাই, কেমন আছেন? আর লাইভটা কোথা থেকে দেখছেন? তোমরা কে কে লাইভে আছো একটু কমেন্ট করে জানাও, যাতে আমি তোমাদের সাথে পরিচয় হতে পারি।
সাইন আক্তার ভাই, দাদা ভাই জানিয়েছে। তো আর কি, ABNB hi, hello, कहाँ से देख रहे हो? आप लोगों को मेरी बात समझ में आ रही है कि नहीं? अच्छे से सुनाई दे रही कि नहीं? कमेंट करके तो बताइएगा। মুসা ভাই, হ্যালো মুসা ভাই, কোথা থেকে দেখছো? কেমন আছো? তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা কে কোথা থেকে লাইভটাকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর আজকে রোববারটা কেমন কাটালে? সানডেতে সানডেতে আমি লাইভে আসি, কিন্তু কিছুদিন ধরে আর লাইভে আসা হয়নি। অনেক কিউট আপু মুসা ভাই, thank you, thank you very much. কোথা থেকে দেখছো? হ্যাঁ, সেড হাই হাই। ঢাকা। আমি বুঝতে পারছি, আমরা কিছু আইডিয়া করেছিলাম যে তুমি বাংলাদেশ থেকে হবে মুসা ভাই। আমি ইন্ডিয়া থেকে। ভালো হয়েছে, আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গিয়েছে, তাই না মুসা ভাই? আর তো মুসা ভাই লাইভ করে, মুসা ভাই শুধু কমেন্ট করে বলছে কোথা থেকে দেখছে, আর তো কেউ বলছে না কোথা থেকে লাইভটাকে দেখছো। একটু লাইভটাকে কোথা থেকে দেখছো একটু জানাও প্লিজ। তা আমিও পরিচিত হব, আমার লাইভটা কোথায় কোথায়, জি আমার লাইভটা কোথা পর্যন্ত কোথায় কোথা থেকে আমার লোক দেখছে, কার কার সাথে পরিচিত হতে পারছি। হ্যাঁ, কোথায় থাকো আপু? কোথায়? ও, আমি ইন্ডিয়াতে থাকি মুসা ভাই। অনেকে লাইভে আছে কি কেউ কমেন্ট করছে না, রিয়েক্ট করছে না, শুধু একজনই রিয়েক্ট করছে। কে রিয়েক্ট? তোমরা একটু রিয়েক্ট করে যাও, তা আমি বুঝতে পারবো লাইভে কতজন এসেছে। আর রিয়েক্ট আমার যতজন লাইভে আছে ওর থেকে তো রিয়েকশন তো এতজন হচ্ছেই না।
আনন্দিতা চক্রবর্তী, তোমার বয়স কত? দিদিভাই, তুমি নিজে বুঝে নাও আমার বয়স কত হবে। দেখলে তো মানুষের তো ফেস দেখলে বোঝা যায় বয়স কত হবে। আর আমি জানি যে কোনো লোককে বয়স আর ওর স্যালারি জিজ্ঞেস করতে নেই। কার কত স্যালারি আর বয়স। Love you senior আপু, love you two মুজা ভাই। আনন্দিতা চক্রবর্তী দিদিভাই, কোথা থেকে দেখছো? তোমরা যে যে লাইভটাকে জয়েন করেছো, তোমাদেরকে কাছে রিকোয়েস্ট, তোমরা কিছু রিয়াকশন করে যাবে, যাতে আমি বুঝতে পারি যে আমার লাইভে কতজন এসেছিল। রিয়াকশন দেখলে কেউ বুঝবে কতজন এসেছে না এসেছে। কি হলো? তোমাদের কোনো রিয়াকশন দেখছি না। ভিজিয়ে ফেলেছিস? হ্যাঁ, চেঞ্জ করে নাও।
এই তো।
হ্যাঁ, পুরোই চেঞ্জ করে নাও।
এটা ডাকবো।
ওখান থেকে নিয়ে পরে নাও। ওখানে একটা মোটাই পরে নাও, ইয়েলোটা পরে নাও। হ্যাঁ, ব্ল্যাক, ওকে।
দেখাচ্ছি তো।
তোমরা কি কেউ বন্ধুত্ব করতে চাও না নাকি? কেউ লাইভে আসছে না, লাইভে রিয়াকশন দেখছি না। যেহেতু আমি অনেক দিন পরে পরে লাইভে আসি, সেই জন্য গড অনেক, যে জন্য অনেকদিন পর পর লাইভে আসি, সেই জন্য অনেকেরই জানা নেই যে আমি কখন লাইভে আসি। তো বেসিক্যালি আমি সানডেতেই লাইভে আসার চেষ্টা করি। কিছুদিন জন্য বাড়ি গিয়েছিলাম, সেখানে নেটওয়ার্কের খুবই প্রবলেম, সেই জন্য লাইভে আসা হয়নি। সামার ভেকেশনটা পুরো এমনি গিয়েছে, কখনো লাইভে আসিনি। নেটওয়ার্কের খুব প্রবলেম বলতে খুবই প্রবলেম, একটা ভিডিও তো আপলোড করতে অসুবিধা হয়ে যায়।
Thank you.
Welcome. ওটা রেখে দাও নিয়ে।
মাত্র।
না, এখানে রেখে দাও, পরে রেখে দেবো। যাও, গিয়ে বসে যাও। বাচ্চারা বাড়িতে থাকলে দুষ্টুমি তো করবেই, দেখতেই পাচ্ছ। এক এক করে ড্রেস চেঞ্জ করছে। এই একটা ড্রেস চেঞ্জ করে রেখেছে, আর একটা পরে নিয়েছে, আবার একটু পরে আরেকটা চেঞ্জ করবে। এই সারাদিন এটাই করে চলে যায়, একটা পরে একটা ড্রেস চেঞ্জ করতেই থাকবে। কি বলবো। কি দেখবে? হেয়ার কাট দেখো, কি হেয়ার কাট করে এনেছে ওর পাপা, একদম মাথাতে যা চুল ছিল সব খালি। ওটাকে জিরো কাট বলে না কি বলে জানি না, একদম জিরো কাট কেটে এসেছে। দেখো কি ছিল আর কি বানিয়ে এনেছে আজ। ও পাপা আজকে নিয়ে গিয়েছিল। চুল কাটার স্টাইল দেখেছো? জাগ্গু স্টাইল হয়েছে।
অনেক কি ব্যাপার, তোমরা কি আমার সাথে গল্প করতে ভালো লাগছে না নাকি কেউ কোনো কমেন্ট করছো না? তোমরা আড্ডা দিতে ভালো লাগে না নাকি? আমার তো খুব আড্ডা দিতে ভালো লাগে, কি করবো এখন? তোমরা যদি আমার সাথে আড্ডা দিতে না ভালোবাসো তো কিছু করার নেই। সানডে তো বিকেলকের টাইম তো আড্ডা দেওয়ার জন্য না, সমস্ত সারা সপ্তাহ তো কাজ, স্কুল, পড়াশোনা এইসব নিয়ে কেটে যায়। সানডেতে একটু টাইম থাকে যে অল্প আড্ডা দেওয়ার জন্য, একে অপরের সাথে পরিচিত করার জন্য। তো আজ পরিচিত কার সাথে করব? তোমরা যদি লাইভে এসে কিছু কমেন্ট না করে থাকো, তোমাদের সাথে কিভাবে পরিচিত হব? গুড। কাল তো শ্রাবণ মাসের লাস্ট উইক, তো তোমরা কি জল টল ঢালবে নাকি? জল ঢালবে? নিশ্চয়ই ঢালবে, মেয়েরা তো ঢালবেই, আমি তো ঢালি। সেই জন্য দেখো গ্রিন কালার চুড়িও লাগিয়ে নিয়েছি। কাল লাস্ট যে ভোলে বাবার মাথায় জল ঢালা। তো আজকে থেকে সব প্রিপারেশন করে রেখে দিয়েছি কালকের জন্য। সকালে উঠবো বাস। তোমরা শ্রাবণ মাসে শিবের মাথায় জল কে কে ঢালো? আমার লাইভে আসা কেউ আছে নাকি লাইভে? লাইভে না, লাইভে জল, মেয়েরা, বিশেষ করে মেয়েরাই শিবের মাথায় জল ঢেলে থাকে, তো ছেলেরা খুব কমই হয়। লাইভে 24 জন আছে যে লাইভ দেখছে। আমার রিকোয়েস্ট, তোমাদের 24 জন মানুষের সাথেই আমি পরিচয় হতে চাই। তো তোমরা কে কে লাইভে আছো, লাইভটাকে দেখছো, একটু কমেন্ট করে জানাও। তো আমি আজকে বুঝতে পারবো যে তোমরা কে কে আছো, আমার লাইভটাকে দেখছো, আমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাইছো। তোমরা তো আমাকে দেখতে পারছো, আমি তো তোমাদেরকে দেখতে পারছি না, না? তো তোমাদের সাথে পরিচয় করতে হলে, তোমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে হলে তোমাদের কমেন্টের মাধ্যমেই আমার ফ্রেন্ডশিপ হবে। সেজন্য তোমাদেরকে বলছি যে তোমরা কমেন্ট করো, লাইভে আসলে কমেন্ট করো। কমেন্ট করলে একে অপরের সাথে পরিচয় হতে সুবিধা হবে আর তাড়াতাড়ি পরিচিত হতে পারবো। যে মুসা ভাইয়ের সাথে পরিচয় হয়ে গিয়েছে, তো উনি ঢাকাতে থাকেন। তো নেক্সট টাইম আসলে তো মুসা ভাইকে চট করে চিনে যাব। MNV ভাই তো হাই বলেছে, তারপর কোনো রিপ্লাই নেই, কমেন্ট নেই, জানি না আমার কথা বুঝতে পারছে কি না পারছে। সাখিন আক্তার হ্যালো হ্যালো বলেছে। কি বলবো, অনিন্দিতা চক্রবর্তী তো আমার বয়স জিজ্ঞেস করে গায়ে, তারপর আড্ডা দিতে উনি নাই, কোথায় গিয়েছেন জানি না। তো সেই জন্যই বলছি, তবু কিছু জানা যাবে যে যেটাই হোক। তো এই কয়েকজনের নাম তো আমি জেনে গিয়েছি যে ওদের সাথে পরিচয় হয়ে গিয়েছে। আর তোমাদের সাথে তো কার পরিচয় হলো না, কে কে এসেছিলে, কার সাথে, তোমাদের সাথে তো বন্ধুত্ব হলো না। সবাই বিকেলে চা চা খেতে চলে গিয়েছে নাকি? আমারই বোধহয় আজকে চা খাওয়া হবে না, তাই না? আমি তো তোমাদের সাথে গল্প করব, আড্ডা দেবো বলে বসে আছি, আর তোমরা তো সকলেই চা খেতে চলে গিয়েছে বুঝি।
তাড়াতাড়ি কাজ শেষ করে তোমাদের সাথে আড্ডা দিতে সানডেতে খুব সময় কষ্ট করে টাইম বার করে গিয়ে তোমাদের সাথে একটু গল্প করব, আড্ডা দেবো, তারপর বসবো, তোমাদের সাথে একটু আড্ডা দেবো, গল্প করবো। তারপরে ছেলের জন্য পিঠে বানাতে বলবো। কি নারকেল নিয়ে এসেছে, কি কি নিয়ে এসেছে, ও পিঠে খাবে জানি না। ওদের, আমার হাজব্যান্ডের আর আমার ছেলের খুব ইচ্ছে পিঠে খাওয়ার, এখন ওদের জন্য পিঠে বানাবো। যেহেতু টিউসডে থেকে এক্সাম থাকবে, তো আর সময় হবে না বানিয়ে খাওয়ানো। কি বলবো, সবাই রিলেটিভ সবাই শুনে বলে যে কি হয়েছে তোমার ছেলে সব সময় এক্সাম থাকে, কি করবো বলো, এখানে নাগাল্যান্ডে সব সময় এক্সামই থাকে, ওখানে ঘুরতেও যেতে পারি না, কি বলবো, কার বাসায় যাব, আসামের সাথে নাগাল্যান্ড মিলে না। ওদের এক্সাম শেষ হয়ে গিয়ে আমাদের এখানে এক্সাম থাকে, আমাদের এখানে যখন এক্সাম থাকে ওদের এদিকে এক্সাম নেওয়া থাকে না, এই জন্য কোথাও যাওয়াও হয় না। তো সানডেতে তোমাদের সাথে আসি, অল্প আড্ডা দেবো, গল্প করব। তোমাদের আমার সাথে আড্ডা দিয়ে কেমন লাগে, গল্প করে কেমন লাগে জানাবে। আমার রিলস ভিডিও শর্টস দেখে তোমাদের কেমন লাগে, ভালো লাগছে না আর কিছু ইমপ্রুভ করতে হবে। ব্যথা পাবে?
Beach beach
হুম, beach
beach.
Bridge ব্যথা পাবে, এক্সামে লিখতে পারবে না বলছি, হাতে ব্যথা পেলে। পাপা
Finish beach beach beach.
কি বানিয়েছিস? ওকে, কয়টা বাজে পাপা দেখতো?
5টা।
সন্ধ্যা হয়ে যাবে।
5টা 15।
তো আজকে লাইভটা এখানেই শেষ করব, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমার সাবস্ক্রাইবার, আমার ফ্রেন্ডদের রিকোয়েস্ট যে আমি এখন প্রতি সানডেতেই লাইভে আসার চেষ্টা করব, তোমরাও আসবে আমার সাথে গল্প করতে, আমিও তোমাদের অপেক্ষায় থাকবো। তো সানডেতে সানডেতে আসবে এখন থেকে, যেহেতু এখানে কোনো নেটওয়ার্কের প্রবলেম নেই, বাড়ি গেলে ওখানে নেটওয়ার্কের অনেক প্রবলেম হয়, সেই জন্য বাসাতে গেলে আর লাইভ করা হয় না। তো এখানে নেটওয়ার্কের কিছু প্রবলেম নেই, সেই জন্য সানডেতে সানডেতে লাইভে আসবো। তোমাদের রিকোয়েস্ট, তোমরা সকলে লাইভে আসবে, আড্ডা দেবো। সানডেতে কে কি বানালে, কে কি স্পেশাল ডিশ বানিয়েছো, তারপর কে কোথায় এনজয় করেছো শেয়ার করবে, কিন্তু আমিও করবো। তো নেক্সট সানডে অপেক্ষায় আমি থাকবো, তোমাদের সকলকে চাই কিন্তু আমি আমার লাইভে আসতে। Thank you, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।